সেটাও অত্যন্ত ভয়ঙ্করভাবে। এক, তার সেই বক্তব্যে তিনি পুরো দস্তুর সাম্প্রদায়িক উত্তেজনা প্ররোচনা সৃষ্টিকারী বক্তব্য রেখেছেন। দুই, বাংলাদেশ যেটি প্রতিবেশী একটি রাষ্ট্র, যার অভ্যন্তরীণ বিষয় নিয়ে আমাদের নির্বাচনী প্রসেসে বা আমাদের কোনো বিষয় এইভাবে কথা বলা যায় না, সেখানে কি হয়েছে বা কি হয়নি তারও নির্দিষ্ট তথ্য আমাদের কাছে নেই। কিন্তু বাংলাদেশ সম্পর্কে অত্যন্ত উত্তেজনাকর কথা এবং কিছু বক্তব্য রেখে তিনি সাম্প্রদায়িক ভেদাভেদ, সাম্প্রদায়িক মেরুকরণ, সাম্প্রদায়িক প্রতিহিংসার উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছেন। এটা কোনো অবস্থায় চলতে দেওয়া যায় না। বিজেপির এই ধর্মীয় ভেদাভেদের সংস্কৃতি, এ রাজ্যের বিজেপি নেতৃত্ব তারা এই বিধানসভা উপনির্বাচনে বা উপনির্বাচনগুলিতে ছটিতে পরাজয় নিশ্চিত বুঝে বেপরোয়া হয়ে মরিয়া হয়ে, যেখানে তারা উন্নয়নের কথা বলতে পারেন না, যেখানে তাদের কেন্দ্রীয় সরকার শুধু বাংলাকে বৈষম্য করে যায়, সেখানে শুধু এই সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করে বাংলাদেশ সম্পর্কে কিছু কথা বলে এবং সেখানে বলছে বাংলাদেশের ছবিগুলি দেখেছেন, এখানে এই ভাঙা হয়েছে, হিন্দুদের উপর এই এই ধরনের, আমি পুরোটা উচ্চারণও করছি না, এবং সেই গোটা ভাষণের পেন ড্রাইভ সেটাও এই স্মারকলিপির সঙ্গে সঙ্গে চিফ ইলেকটোরাল অফিসারকে দেয়া হয়েছে। আমাদের পরিষ্কার বক্তব্য যে এই ধরনের উপনির্বাচন প্রচার বলে শুধু নয়, এটা সম্পূর্ণভাবে যে নির্বাচনী আচরণবিধি তার পরিপন্থী। দুই, সমাজকে ধর্মের নামে ভোটে হিংসা তৈরির চেষ্টা, ধর্মীয় ভাবাবেগকে প্রতিহিংসায় পরিণত করার প্ররোচনামূলক উত্তেজনা দেয়া, সেগুলো এই ভাষণের মধ্যে রয়েছে। যে চল্লিশ মিনিটের ভাষণ, এটা সম্পূর্ণ সমাজের পক্ষে, আইন শৃঙ্খলার পক্ষে, নির্বাচনের পক্ষে, সুস্থ শান্ত সুসংহত সম্প্রীতি সমাজের পক্ষে ক্ষতিকারক। ফলে আমাদের বক্তব্য নিশ্চিতভাবে কেন্দ্রের নির্বাচন কমিশনকে এবং এই চিফ ইলেকটোরাল অফিসারের মাধ্যমে আমরা যেটা জানাচ্ছি, এখানে সেন্সার করতে হবে, সেন্সার করতে হবে। কারণ ঘটনাচক্রে আজকে এই উপনির্বাচনের প্রচার শেষ হচ্ছে। ফলে আমাদের এর উত্তর দেওয়ার, এর কি উত্তর? এই যে বিকৃত ধর্ম বাংলাদেশকে ব্যবহার করে, এই যে কুৎসিত কথায় কথায় বাংলাদেশ, যারা এখানে অরাজকতা তৈরি করার চেষ্টা করছিলেন বাংলাদেশ করে দেবো, এই করে দেবো, ওই করে দেবো, সেখানে এই ধরনের একটা ভয়ঙ্কর স্পিচ, সেখানে আমরা জানিয়েছি এই চিফ ইলেকটোরাল অফিসারকে যে আমাদের প্রচার আজকে শেষ হচ্ছে, কিন্তু এই যে ভাষণ, এটার প্রভাব শুধুমাত্র নির্বাচন বা উপনির্বাচনের প্রচারে সীমাবদ্ধ থাকছে না। এই হেট স্পিচটা সর্বত্র ক্ষতিকারক প্রভাব তৈরি করবে। ফলে আপনারা অবিলম্বে, এতে তো আইনি ব্যবস্থা হয়, সম্ভাব্য যা যা আইনি ব্যবস্থা হয় আপনারা নিতে পারেন, কিন্তু অবিলম্বে সেন্সার করতে হবে, একটা কড়া বার্তা নির্বাচন কমিশনের তরফ থেকে দিতে হবে যে এই ধরনের জঘন্য সাম্প্রদায়িক প্ররোচনা সম্বলিত হেট স্পিচ এটা কোনো অবস্থায় করা যাবে না। এটা বিজেপির সংস্কৃতি, বিজেপি জানে ছটা ছটাতে হারতে চলেছে, সেই কারণে মরিয়া হয়ে আমরা চেষ্টা করেছিলাম। আমরা পরশুদিন যখন শনিবার ন তারিখ এই স্পিচটা হয়, তারপরই আমরা যত তাড়াতাড়ি সম্ভব মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে আসার আমরা চেষ্টা করেছি। গতকালও তার অ্যাপয়েন্টমেন্ট চাওয়া হয়েছিল, কিন্তু গতকাল এটি বন্ধ ছিল, তাই গতকাল রবিবার ছিল, এটি বন্ধ ছিল দফতর। ফলে আজ সকালেই আমরা এখানে তার সাক্ষাৎকারের সময় নিয়ে এখানে এসেছি, যাতে কোনো সময় নষ্ট না হয়। আজ সন্ধ্যাবেলা ছটায় প্রচার শেষ হয়ে যাচ্ছে, মিটে গেল, এটা হতে পারে না।